যে সমস্ত গাড়িগুলো আছে এগুলাকে তোমরা একটু গাড়িগুলো
আসসালামু আলাইকুম। কত? 86, 86। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি প্রতিদিনের মতন আজকেও গরু বাজারে দেখানোর জন্য আপনাদেরকে। আজকেও আসছি আমি তুলফাই একটা গ্রামের হাট, গ্রামের গরু কোরবানীর গরুর হাট। আজকে তুলফাই বাজারে আসছি আবার আপনাদেরকে দেখানোর জন্য। গত সপ্তাহে দেখাইছি, তবে গত সপ্তাহে এই সপ্তাহে গরু অনেক বেশি আসছে আমি জানি, এই জন্য আসছি এখানে দেখানোর জন্য। কত নিছো ভাই? কত নিছে? হ্যাঁ, 1,10,000। 1,10,000। মাশাল্লাহ মাশাল্লাহ, 1,10,000 নিছে এই গরুটা। দেখেন খুব সুন্দর একটা গরু। আলহামদুলিল্লাহ, আমি বাজারে ঢুকতেছি। এটা কত নিছো? 1 লাখ। এই গরুটা নিছে 1 লক্ষ টাকা।
এটা কত হয়েছে?
1 লাখ, 1 লাখ। আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটা 1 লক্ষ টাকা নিচ্ছে। আমি বাজারে ঢুকতেছি, আপনাদেরকে চেষ্টা করব। অনেকে বাজারে আসতে পারেন না, শুধু একটু গরু বাজার দেখতে আসলে সবারই মন চায়, তারই উদ্দেশ্যে আজকে অনেক গরু আসছে। ছাগল কত নিছো? বেচেন নাই? আজকে বাজারে প্রচুর গরু আসছে। না কিনি নাই তো। দাম চাইছেন কত ভাই? চাইছেন কত? শুনি না। 90 চাইছেন, 1,90। না মাশাল্লাহ গরু ঠিক আছে। হ্যাঁ, 1,90,000 এই গরুটার দাম চাইছে আমাদের বিল্লাল ভাই কল্যাণের এলাকার মানুষ, সব এলাকার। আজকের গরুর হাটটা অনেক বড়, তুলফাইয়ের বাজার, গ্রামের একটা হাট, এত বড় হাট। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা দেখছেন সব এগুলা গৃহস্থের গরু, সব এলাকার এলাকার নিজে ফালা গরু, সব ছোট ছোট খুব সুন্দর সুন্দর গরু আসছে। আরো আসতেছে, আরো গরু আসতেছে বাজারে। অনেক বড় একটা গরু, খাসি আসছে, প্রচুর খাসি আসছে।
মুলে
কত কয়?
এই যে তারা 16,000 কয়, আরেক দল 17,000।
16 কইতে আছে কেন? না,
আমি 25,000 চাইছি এরকমই।
কত কয় এটা? কত কয় এটা? 25 কয়। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর খাসি, 25,000 টাকা বলতেছে।
আজকের বাজারটা তুলপাই বাজার হিসেবে অনেক বড় বাজার, এটা অনেক বড় বাজার, কারণ একটা গ্রামের বাজার এত বড়। প্রচুর গরু আসছে বাজারে, আপনাদেরকে দেখাচ্ছি।
পশ্চিম দিকে 80 আছে, পশ্চিম দিকে 80 আছে, পশ্চিম দিকে 80 আছে, পশ্চিম দিকে 80 আছে, ওখানে আপনারা কাটতে পারেন। আচ্ছা,
অনেক গরু আসছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি হাইটে হাইটে। সাকামাল কোনটা আনছো? কত কয়? ও না নিবো, আওয়া আছে, কেউ না কেউ আছে। আল্লাহ দিলে। শাটার ফাড়াই লাইছে গরু গুতা দিয়া। বেড়ের গরুগুলা খুঁড়া ছাড়া রাখা খুব কঠিন। খুঁড়া না, এত গরু বাজারে আসছে, খুঁড়া দেওয়া সম্ভব হয় না। কত কয়? কত কয়? মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হলো মূল বাজারটা, মূল বাজারটা এটা, এটার নিচে সমস্ত গরু খুঁড়াতে বান্ধা। বেড়ের গরু। এটা হলো তেরফালের নিচে বাজারটা, এখানে সব বড় বড় গরুগুলো আসছে। কোনটা গরু কোনটা? কত কয়? 15, 1,15,000। বাজারে গরু উঠছে তো বেশি আল্লাহ দিলে। এই যে গরুটা খুব সুন্দর একটা গরু, চমৎকার, অনেক বড় গরু। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আমি তুলপাই বাজারের একদম ভিতরে আছি এখন, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক গরু আছে, আপনারা দেখেন আস্তে আস্তে। ছোট একটা গরু, খুব সুন্দর।
না, দেখতে আছি, দেখতে আছি। আপনার কোটা কোনটা আনছেন? আনছেন কেন? এটা বাজার আনছেন? কোনটা? ওটা কেন? অনেক বড় বাজার আজকে তুলপাই বাজারটা। যারা ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে ছড়াই দেবেন, মানুষ দেখার জন্য। অনেক মানুষ দেখে খুব খুশি হয়। অবশ্যই একটা লাইক একটা কমেন্ট, কেমন লাগলো ভিডিওটা, আর একটা শেয়ার দিয়ে দেবেন। গরু লইছেন নি? পছন্দ করছেন নি? হাঁটার জায়গা নাই, গরু বাজারে এত ভিড়, হাঁটতে পারতেছি না। আমি একটা গরুন দিয়ে বাড়াইতেছি, অনেক কষ্ট হইতেছে, অনেক লেট হইতেছে। এত গরু, এত মানুষ। কত মূলায় যাচ্ছে? কত মূলায়? কত কত? হ্যাঁ, 1 লাখ, 1 লাখ 25 না, আরো বেশি যাবে। এটা আল্লাহ দিলে আরো বেশি যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু আসছে। এই গরুগুলো খুব সুন্দর গরু। ইলাহির কারখানা, এত গরু উঠছে তুলফাই একটা গ্রামের হাট, প্রচুর গরু উঠছে। গরু লইছ? ও বিল্লাল, গরু কার? কত কয়?
কইনাটা হইনা কি লাভ?
না, আমি শুনতাম, অসুবিধা নাই, আমি শুনলাম।
20-25।
1 লাখ 20-25 করতে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, 1 লাখ 20-25 করতে আছে এই গরুটা। আমার ভাই, এলাকার ভাই বিল্লাল ভাই। অনেক এলাকার মানুষ, ভালো লাগছে বাজারে এসে।
আমাদের ভলান্টিয়ার ভাই আছেন, আপনারা দয়া করে শক্ত অবস্থানে আর যারা বাজারে গরু নিয়ে আসছেন, আপনাদের কাছে বাজার কমিটি
এই বাজারের সবচাইতে বড় গরু যেটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটা হলো এই বাজারের সবচাইতে বড় গরু। এই দুইটা গরু সবচাইতে বড় গরু। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি।
যে পরিমাণ সেবা পাওয়ার দরকার, আমরা সেই পরিমাণ সেবা দিতে পারি না বলে বাজার কমিটি থেকে আন্তরিকভাবে দুঃখিত।
ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
আমাদের আজকে তুলপাই বাজারে যারা ছানিয়ানার নিচে গরু আছে।